অবকাঠামোগত দুর্বলতা ও উচ্চ শুল্কের কারণে দেশে বাড়ছে না বৈদ্যুতিক গাড়ির চাহিদা। ফলে বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে এগুতে পারছে না automobile শিল্প। এজন্য সক্ষমতা বাড়ানোর পাশাপাশি শুল্ক প্রতিবন্ধকতা দূর করার দাবি জানান উদ্যোক্তারা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বর্তমানে দেশের বাজারে বছরে ত্রিশ হাজার গাড়ির চাহিদা রয়েছে, যার আশি শতাংশই পুরনো গাড়ির দখলে। ফলে নতুন বৈদ্যুতিক গাড়ির চাহিদা তৈরি হলেও বিক্রি নেই কাঙ্ক্ষিত হারে। আন্তর্জাতিক গাড়ি প্রদর্শনীতে উঠে এলো এ চিত্র। দেশের বাজারে সম্ভাবনা থাকলেও অবকাঠামোগত দুর্বলতা ও উচ্চ শুল্কের হার বৈদ্যুতিক গাড়ি বিক্রিতে তৈরি করছে প্রতিবন্ধকতা।
মার্কেটে ডিমান্ড আছে, মানুষ চাচ্ছে, কিন্তু আমরা প্রাইস কমাই দিতে প্রাইস কমাতে পারি না। অন্যান্য দেশে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, আমরা দিচ্ছি এইটি নাইন পার্সেন্ট। চার্জিং ফেসিলিটিসটা এটা নর্মালি করে দিতে হবে সরকারকে, বা এটা যদি প্রাইভেট সেক্টরকেও দেয় যে এটা যদি করো তাহলে আমরা তোমাকে এই সুযোগ সুবিধা দিবে, তাহলে তো প্রাইভেট সেক্টর আগে আসবে।
প্রদর্শনীতে জাপান, যুক্তরাজ্য, কোরিয়া, চীন, ভারত সহ সতেরোটি দেশের একশো পঁচাত্তর প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এতে মিৎসুবিশি, প্রোটন, এমজি, গ্যাক, দীপালের মতো ব্র্যান্ডগুলোও বিদ্যুৎ চালিত গাড়ির মডেল নিয়ে আসে।
আমাদের সবার আধুনিক হওয়া দরকার আছে এবং জানার দরকার কোন গাড়িটা আমার জন্য পরিবেশ বান্ধব, কোন গাড়িটার ডিউরেবিলিটি বেশি, সব কিছু দেখে আসলে ট্যাক্সেশনটা করা উচিত আমরা মনে করি।
বিডার তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সাল পর্যন্ত দেশে নিবন্ধিত মোটরযানের সংখ্যা প্রায় ষাট লাখ, যেখানে দু হাজার চোদ্দ সাল থেকে শুধু মোটরসাইকেলের চাহিদা বৃদ্ধির হার বছরে পঁয়ত্রিশ শতাংশ। Rakib Hossain, Channel twenty four, Dhaka.